দর্শক, আমি ফারিয়া আহমেদ তন্নি স্বাগত জানাচ্ছি বাংলাদেশের খবর হেডলাইন হাইলাইটসে। চলুন দেখে নেই আজকে দেশের প্রথম সারির পত্রিকাগুলো কি কি শিরোনাম করেছে। প্রথমেই বাংলাদেশের খবরের শিরোনাম। পাচার হওয়া অর্থ ফেরাতে জোর, সক্রিয় দুদক। পাচারকারীদের মালিকানাধীন অবৈধ সম্পদ ফ্রিজ করা প্রয়োজন, টিআইবি। কারাগারে কেমন আছেন সাতচল্লিশ ভিআইপি বন্দী, কম্বল থালাবাটি এখন তাদের সম্বল। শেখ হাসিনা সরকার পতনের পর আওয়ামী লীগ নেতা, মন্ত্রী, এমপি ও প্রভাবশালী ব্যক্তিদের নামে মামলা হয়েছে শত শত। ভয়েস অফ আমেরিকাকে ডক্টর ইউনূস, সরকারের মেয়াদ কতদিন হবে সেটা সরকারই বলবে। শ্রমিক বিক্ষোভে মহাসড়কে তীব্র যানজট, ভোগান্তিতে হাজারো মানুষ। বাংলাদেশের খবরের শেষের পাতায় রয়েছে, আরও ভয়ঙ্কর হবে ডেঙ্গু, সেপ্টেম্বরে রোগী বেড়েছে প্রায় তিন গুণ। সিটি কর্পোরেশন ও প্রশাসনে মশা নিধনের উদ্যোগ নেই। বেড়েছে ঢাকার হাসপাতালগুলোতে রোগীর চাপ। সহজলভ্য পলিথিন নিষিদ্ধ, বিকল্প প্রত্যাশা ব্যবহারকারীদের। বাইশ বছরেও বাজার থেকে ওঠেনি নিষিদ্ধ পলিথিন। বেড়েছে পোশাক রপ্তানি, তৈরি পোশাক পণ্য থেকে রপ্তানি আয় তিন দশমিক আঠারো বিলিয়ন ডলার। শিক্ষককে পিটিয়ে হত্যা, খাগড়াছড়িতে একশো চুয়াল্লিশ ধারা জারি। ধর্ষণের অভিযোগে শিক্ষককে পিটিয়ে হত্যার উত্তেজনা ছড়িয়ে পড়লে পরিস্থিতি সামাল দিতে রাস্তায় অবস্থান নেয় পুলিশ ও সেনাবাহিনী। Bangladesh নিউজ শিরোনাম করেছে, Bangladesh to continue support for Palestine, its people, Yunus. Army chief meets C A. School teacher beaten to death on rape allegations in Khagrachari. Section one forty-four imposed in municipality Sadar Upazila, B G B deployed. S E C fines nine investors Taka four point two eight billion over Beximco share manipulation. S E C sends seventy-one requests abroad to retrieve laundered money. Bangladesh নিউজের শেষের পাতায় আছে, meetings to exchange views, proposals made to form alternative political platform, students against discrimination. All the people are seeking something new outside of the traditional political parties. Central Coordinator of S A D, Nusrat Tabassum. High Court grants bail to Rana Plaza owner Sohel Rana. The Rana Plaza collapse occurred in April two thousand thirteen, killing one thousand one hundred thirty-six people. one hundred twenty-two eminent citizens condemn dissolution of Textbook Revision Committee. Nurses to go on complete shutdown if demands unfulfilled. Nurses in government hospitals stop work for three hours on Tuesday and announced a five-hour work stoppage.
কালের কণ্ঠ শিরোনাম করেছে, এনায়েতের পেটে এগারো হাজার কোটি, পরিবহনে ষোলো বছরে চাঁদা আদায় এগারো হাজার কোটি টাকা। শ্রমিক থেকে এনায়েতুল্লাহ নিজেই চারশো গাড়ির মালিক। রাষ্ট্রদ্রোহ মামলায় খালাস পেলেন তারেক রহমান। কালের কণ্ঠের শেষের পাতায় আছে, এখনো নয় বিশ্ববিদ্যালয় ভিসিবিহীন। পাবলিক বিশ্ববিদ্যালয়ে পদত্যাগ করেননি দশ বিশ্ববিদ্যালয়ের ভিসি, নতুন যোগদান করা তেত্রিশ ভিসির গুছিয়ে উঠতে হিমশিম। মামলায় ভয় দেখিয়ে হাতিয়ে নেওয়া হতো কোটি কোটি টাকা, কালিয়াকৈরে হারুনের দৌরাত্ম্য। বাংলাদেশ প্রতিদিনের প্রথম পাতার শিরোনাম, ভয়াবহ বিপদে ব্যবসায়ীরা। কোম্পানি পরিচালকের অনিচ্ছাকৃত ঋণ খেলাপের দায়ে বিপদে পড়ছেন বড় বড় শিল্প মালিকরা। সিআইবির বেড়াজালে শিল্প গ্রুপগুলোর ব্যবসা বাণিজ্যে মারাত্মক নেতিবাচক সংকট। সরকারের মেয়াদ নিয়ে এখনো সিদ্ধান্ত হয়নি। আমাদের মুখ থেকে যখন শুনবেন সেটাই তারিখ। বর্তমান সরকারের মূল লক্ষ্য নির্বাচিত প্রতিনিধিদের কাছে ক্ষমতা হস্তান্তর, ডক্টর ইউনূস। সাকিবের শেষ টেস্টে দুই দিনেই হারল বাংলাদেশ। এছাড়া বাংলাদেশ প্রতিদিন শেষের পাতায় দিয়েছে, ইলিশ এখন বিলাস, তিন চার হাত ঘুরে নাগালের বাইরে, খরচ জোগাতে দাম বাড়াচ্ছেন জেলেরাও। এক ইলিশে সাতশো টাকা পর্যন্ত লাভ, দাম কেমন হবে নির্ধারণ করে সিন্ডিকেট। আলোচনায় ছাত্র জনতার নতুন রাজনৈতিক দল, বিভিন্ন পক্ষের সঙ্গে আলোচনা, প্রকাশ্যে কিছুই বলছেন না কেউ। প্রথম আলোর আজকের শিরোনাম, গচ্ছিত সাত হাজার তিনশো আটানব্বই ভরি সোনা বেচে দেন আওয়ামী লীগ নেতা। সাবেক চেয়ারম্যান আওয়ামী লীগ নেতা মহিউদ্দিন গ্রাহকদের এই সোনা বিক্রি করছেন, যার বর্তমান বাজার মূল্য একশো কোটি টাকা। বেক্সিমকোর শেয়ার কারসাজি, জরিমানা চারশো আটাশ কোটি টাকা। লেবাননে ইসরায়েলের স্থল অভিযান, ইসরায়েলে একযোগে একশো আশি ক্ষেপণাস্ত্র ছুড়ল ইরান। ধর্ষণের অভিযোগে শিক্ষককে পিটিয়ে হত্যা, একশো চুয়াল্লিশ ধারা জারি। খাগড়াছড়িতে এর আগে আরেক ছাত্রীকে ধর্ষণ চেষ্টার অভিযোগে কারাগারে ছিলেন এই শিক্ষক। প্রথম আলোর শেষের পাতায় রয়েছে, আগুনে চার সন্তান সহ দম্পতির মৃত্যু, ধর্মপাশায় আশ্রয়নের ঘর। একই পরিবারের ছয় জনের মৃত্যুতে স্বজনদের আহাজারি। বিএনপির শাহাদাতকে চট্টগ্রাম সিটির মেয়র ঘোষণা আদালতের। ডেঙ্গুতে তিন জনের মৃত্যু, হাসপাতালে ভর্তি এক হাজার একশো চুয়াল্লিশ। সমকাল শিরোনাম করেছে, ইসরায়েলে ইরানের ক্ষেপণাস্ত্র, মধ্যপ্রাচ্যে যুদ্ধ, হিজবুল্লাহ ও হামাস প্রধানকে হত্যার প্রতিশোধে হামলা, তেল আবিব ও জেরুজালেম লক্ষ্য করে একশো আশি ক্ষেপণাস্ত্র। নানা ছুতায় দাম বাড়ান ব্যবসায়ীরা, পরিস্থিতি সামাল দিতে ন্যায্য দরে পণ্য বিক্রি ও পণ্যের সংখ্যা বাড়ানো জরুরি। এস এম নাজের হোসাইন, সহসভাপতি ক্যাব। দেশ জুড়ে ছড়িয়ে ছিটিয়ে মির্জা আজমের সম্পদ, নিজের ও স্ত্রী সন্তান ভাইয়ের নামে ব্যবসা প্রতিষ্ঠান, স্থাবর সম্পত্তি, ফ্ল্যাট, বাগানবাড়ি সহ সম্পত্তি ক্রয়। সমকালের শেষের পাতায় আছে যমুনা লুটে যুবলীগ বিএনপি একাট্টা, একটি বৈধ ইজারা পয়েন্ট বাদ দিয়ে অবৈধ আটটিতে চলছে ড্রেজার। ঝুঁকিতে স্পার শিক্ষা প্রতিষ্ঠান তীর সংরক্ষণ প্রকল্প স্থাপনা সহ দশ গ্রাম। জন্ম নিয়ন্ত্রণ পিল কেনায় পিলে চমকানো অনিয়ম, সাবেক মন্ত্রী হাসান মাহমুদের নির্দেশে সক্রিয় চক্র, দুশো বিয়াল্লিশ কোটি টাকার বাতিল দরপত্র বহালের পায়তারা। মধ্যরাতে অঙ্গার মা বাবা সঙ্গে চার শিশু সন্তান। ধর্মপাশায় আশ্রয়নে প্রকল্পের ঘরে আগুন, দুর্ঘটনা নাকি অন্য কিছু খতিয়ে দেখছে পুলিশ। যুগান্তর শিরোনাম করেছে সরকারি বেসরকারি বাণিজ্যিক ব্যাংক লুটপাটের সহযোগী রউফ, পদত্যাগী গভর্নর আব্দুর রউফ তালুকদারের অতি সূক্ষ্ম অপকর্ম। মুক্তিযোদ্ধা কোটায় চাকরি, বাষট্টি প্রতিষ্ঠানের সাতচল্লিশটির তালিকা মন্ত্রণালয়ে। অনিয়ম পেলেই চাকরিচ্যুত সহ আইনানুগ ব্যবস্থা। বান্ন বছরে বিপুল অর্থের অপচয়, নামে তুলা উন্নয়ন বোর্ড সাফল্যের ভান্ডার শূন্য। দুদকের মামলায় প্রধান আসামি দুর্নীতিবাজ সচিবের নিয়োগ বাতিল। এছাড়া যুগান্তরের শেষের পাতায় আছে পরিবার পরিকল্পনা অধিদপ্তর বাতিল দুশো বিয়াল্লিশ কোটি টাকার দরপত্র পুনর্বহালের চেষ্টা, পুনর্বহাল না করে নতুন দরপত্র আহ্বান করা উচিত, অধ্যাপক ডাক্তার রশিদ এ মাহবুব। চিনির উপর রিয়েল শুল্ক পনেরো শতাংশ কমানোর চিন্তা, পেঁয়াজ আলুর শুল্ক কমার প্রভাব নেই বাজারে। বাংলাদেশ অলিম্পিক অ্যাসোসিয়েশন সভাপতির পদত্যাগ। তো দর্শক, এই ছিল আমাদের আজকের হেডলাইন হাইলাইটস। বিদায় নিচ্ছি, আগামীতে আবার দেখা হচ্ছে। সে পর্যন্ত বাংলাদেশের খবরের সাথেই থাকুন।